সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তো সবাই যুক্ত হয়ে যাবেন এবং আপনারা জানেন যে দুই দিন থেকে আমি হচ্ছে লাইভে আসতে পারি নাই, যে আমি আন্তর্জাতিক এবং জাতীয় যে খবরগুলা বৈকাল পাঁচ ঘটিকায় দিয়ে থাকি, তো সেটি দেওয়া সম্ভব হয় নাই, কারণ কিছু ঝামেলায় ছিলাম, তো এই কারণে কিন্তু আমি আসলে দিতে পারি নাই। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা শুনছেন অবশ্যই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আজকে সবারই প্রশ্ন শুনবো, সবাই প্রশ্ন করুন এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়া হবে। তো দেশে এবং বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা শুনছেন, আপনারা জানেন যে আমার এই চ্যানেলে নিউজ ভিডিও দেওয়া হয়, জাতীয় এবং আন্তর্জাতিক সব খবর কিন্তু দেওয়া হয়ে থাকে এবং প্রতিদিন বৈকাল পাঁচ ঘটিকায় কিন্তু লাইভে নিউজ দেওয়া হয়, জাতীয় এবং আন্তর্জাতিক সব খবর। এবং সব খবরের পাশাপাশি লাইভে কিন্তু আপনাদের সবাইকে স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দেওয়া হয়ে থাকে এই চ্যানেলের মাধ্যমে। তো সবাই যুক্ত হন, যুক্ত না হলে আসলে কথা বলতে ভালো লাগে না। ভিডিওতে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে গেলে আপনারা কমেন্টস করবেন এবং প্রত্যেকটি কমেন্টসের উত্তর দেওয়া হবে। তো এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন বা শুনছেন, ভিডিওতে নতুন হলে আপনারা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আমি আপনাদের আবারও বলছি যে আজকে যে বৈকাল পাঁচ ঘটিকা লাইভটি শুরু হওয়ার কথা থাকলেও আজকে আজকে নয়, শুধু আজকে নয়, গতকালকেও আমি ভিডিও দিতে পারিনি, লাইভে আসতে পারিনি, আসলে একটু ঝামেলায় ছিলাম, তো এই জন্য কিন্তু লাইভে আসতে পারিনি। তো আজকে একটু ফ্রি হয়েছি, তো আপনাদের সাথে আড্ডা দিব। আজকে কোনো নিউজ সেরকম নিউজ কোনো নাই, আজকে আড্ডা দিব এবং আপনাদের স্বাস্থ্য বিষয়ক যদি পরামর্শ থাকে সেক্ষেত্রে আপনারা এই স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পাবেন কমেন্টসের মাধ্যমে।
তো আপনারা কমেন্টস করেন কে কোথাতে ভিডিওটি দেখছেন বা শুনছেন, অবশ্যই কমেন্টসের উত্তর দেওয়া হবে। প্রত্যেকটি কমেন্টসের আমি কিন্তু উত্তর দিয়ে থাকি, আপনারা জানেন। তো আমি আবারও বলছি, নতুন করে যারা নতুন করে নতুন আমার চ্যানেলে, তাদের জন্য আমি আবারও পরিচয় দিচ্ছি। হচ্ছে আমি ডাক্তার শাহিন রহমান, আমি একজন হোমিওপ্যাথিক কনসালটেন্ট। তো আমার চেম্বার হচ্ছে Noor medicine and paralysis care centre, এটি পাইলট স্কুল গেটের সামনে বিরামপুর দিনাজপুর অবস্থিত। তো যে যেখান থেকে যুক্ত হবেন অবশ্যই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে স্বাস্থ্য বিষয়ক জানার থাকে সেক্ষেত্রে জানাবেন, এবং চিকিৎসা নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমার এই ভিডিও শেষে আজকে কিন্তু আসলে মনে ছিল না হোয়াটসঅ্যাপ নাম্বার যুক্ত করতে পারি নাই, তবে ভিডিও শেষে এই ভিডিও শেষে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ নাম্বার যুক্ত করে দেব ভিডিও শেষ হলেই। তো এই ভিডিওটি যেহেতু আমার এই লাইভ ভিডিওটি থাকছে আর কি চ্যানেলে, তো আপনারা সেখান থেকে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু অবশ্যই আলাদাভাবে সেখানে চিকিৎসা বিষয়ক পরামর্শ পাবেন। তো যৌন দুর্বলতা এবং যৌন স্বাস্থ্যের উপর যদি কোনো কেউ ট্রিটমেন্ট নিতে চান অবশ্যই ভালো ট্রিটমেন্ট পাবেন। অনেকেরই বাচ্চা হচ্ছে না, অনেক দম্পতি অনেক ট্রাই করার পরে বাচ্চা হচ্ছে না, এদের জন্য অবশ্যই ভালো ট্রিটমেন্ট রয়েছে। এবং যদি আপনারা হস্তমৈথুন বা অন্যান্য শারীরিক দুর্বলতার যদি এরকম কোনো রোগী থাকেন সেক্ষেত্রেও জানাবেন। তো আমি হচ্ছে যে যে রোগের চিকিৎসা করে থাকি আমি সেগুলো যদি আমি এক নজরে বলে থাকি, তো আমি হচ্ছে আমার চেম্বারের নামই আমি বলেছিলাম যে আমার চেম্বার হচ্ছে Noor medicine and paralysis care centre, এটি হচ্ছে পাইলট স্কুল গেটের সামনে, তো বিরামপুর দিনাজপুর। ও আর হচ্ছে যেহেতু আমার প্যারালাইসিস কেয়ার সেন্টার, তো অবশ্যই প্যারালাইসিস চিকিৎসাটা সর্বপ্রথমেই। তো প্যারালাইসিস সহ আর যে সমস্ত রোগের চিকিৎসা করা হয় সেটি হচ্ছে যৌন দুর্বলতা, যৌন রোগ, তারপর নাকের পলিপাস, কানের পলিপ, তারপর হচ্ছে টিউমার, টনসিল, তারপরে হচ্ছে স্তন ক্যান্সার এবং হচ্ছে পাকস্থলীর ক্যান্সার। এই দুটি ক্যান্সারের চিকিৎসা ক্যান্সারের চিকিৎসাও করা হয় এই দুটি ক্যান্সারের। তো আরেকটা বিষয় হচ্ছে কুষ্ঠ রোগী যদি থাকে, কুষ্ঠ রোগী, তো সে ধবল কুষ্ঠ, বিশেষ করে ধবল কুষ্ঠ রোগের চিকিৎসা করা হয়। যেমনটা যে আপনারা অনেকে চিনে থাকবেন যে শরীর সাদা হয়ে যায়, একদম বিদেশিদের মতো দেখতে লাগে, তো সেটি হচ্ছে কুষ্ঠ রোগ। আর আপনাদের অনেক আরেকটা বিষয় জানিয়ে রেখে যে অনেকে যৌন দুর্বলতা আর যৌন রোগ আলাদা করতে পারে না, আসলে দুটি রোগ কিন্তু আলাদা। তো যৌন দুর্বলতা আর যৌন রোগকে অনেকে একই রোগ হিসেবে গুলিয়ে ফেলেন, এক এক জায়গায় করে ফেলেন আপনারা। আসলে যৌন দুর্বলতা এবং যৌন রোগ একটি এক নয়। যৌন দুর্বলতা বিভিন্ন ভিটামিন, মিনারেলস এবং বিভিন্ন হরমোন জনিত কারণে, হরমোনের ইমব্যালেন্সের কারণে যৌন দুর্বলতা হতে পারে। তবে যৌন রোগ কিন্তু মোটেও ভিন্ন বিষয়। যৌন রোগ হচ্ছে আপনাদের উম যৌন অঙ্গের মাধ্যমেই ছড়ায় বেশিরভাগ ক্ষেত্রে অনেক। তো দুই ভাই কমেন্ট করেছেন, আল্লাহর অনেকগুলো নিয়ামতের মধ্যে একটি হচ্ছে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। আল্লাহ যখন এই নিয়ামতটি তোলে নেন তখন সকল সম্পদ ব্যয় করে এই সুস্থতা আর ফিরে পাওয়া যায় না। ইসলামের বাণী পঁচাশি পঁচানব্বই। হ্যাঁ, thanks, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সিয়াম ভাই, আপনাকে গুরুত্বপূর্ণ কমেন্টসের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দীপু ইসলাম, আপনি সাইড হাই বলছেন, হ্যালো, আপনাকে স্বাগতম আমার চ্যানেলে। তো যারা চ্যানেলে স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন, সেটিও জানাতে পারেন। তো দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সাড়া দেবেন একটু, এবং পুরাতন দর্শকরা রয়েছেন যারা অবশ্যই জানাবেন কে আছেন। পুরাতন দর্শকদের মধ্যে রয়েছেন কালু মিয়া ভাই রয়েছেন, S I S I Jahangir Alam ভাই রয়েছেন। আমাদের আমার কিন্তু পুরাতন দর্শক প্রায় কিন্তু আমার ভিডিও দেখেন, লাইভে চলে আসেন তারা এবং সাড়া দেন। তো এরকম পুরাতন দর্শকরা যদি থাকেন আজকে তো অবশ্যই জানাবেন। তো আমার লাইভে এই মুহূর্তে ভারত ভারত থেকে কে আছেন? ভারত অথবা সৌদি আরব, মালয়েশিয়া, বিভিন্ন প্রবাসী ভাইরা যারা যুক্ত হন আমার সাথে তারা সাড়া দিবেন অবশ্যই। তো আপনাদের যদি স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দরকার হয় আপনারা নির্দ্বিধায় বলতে পারেন। এবং যৌন স্বাস্থ্য বিশেষ করে আপনাদের একটি খুবই কমন একটি রোগ যৌন দুর্বলতা এবং যৌন রোগ, তো এটির যদি কোনো রোগী থাকেন অবশ্যই জানাবেন। তো আমার চেম্বার আবারও নতুনদের জন্য আবারও বলছি, আমার চেম্বার হচ্ছে Noor medicine and paralysis care centre, এটি পাইলট স্কুল গেটের সামনে, বিরামপুর, দিনাজপুর। তো এটি আমার হচ্ছে ঠিকানা, আপনারা সরাসরি আমার চেম্বারে আসতে পারেন এবং চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে অনলাইনে চিকিৎসা নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে রাখবো। তো আসলে আমি প্রত্যেকদিন ডেসক্রিপশনে যুক্ত করে আগেই যুক্ত করে দেওয়া হয়, তো আজকে মনে ছিল না আসলে যুক্ত করা হয়নি, তবে আমি এই ভিডিও শেষ করেই কিন্তু আমি যুক্ত করে দেবো, সেখান থেকে আপনারা নাম্বারটা নিতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন পরবর্তীতে। তো এস আই জাহাঙ্গীর আলম ভাই কিন্তু আমার কাছে চিকিৎসা নিয়েছেন, আমার লাইভ দেখে কিন্তু উনি দিনাজপুর থেকে এখানে চলে আসছিল আমার লাইভ দেখেই। এস আই জাহাঙ্গীর আলম ভাই উনি হচ্ছে দিনাজপুর কোতালি থানায় আছেন, তো উনি চিকিৎসা নিয়ে গেছেন আমার কাছ থেকে। তো আজকে উনি হয়তো যুক্ত নাই, যুক্ত থাকলে অবশ্যই আমাকে সাড়া দিত। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা অবশ্যই আপনারা ভিডিওতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং, এবং চ্যানেলে একটি করে লাইক দিবেন। আসলে আপনারা কমেন্টস করলে যত বেশি কমেন্টস করবেন তত বেশি আমার যে লাইভ করার, আপনাদের সাথে কথা বলার একটা একটা ইয়া থাকে আর কি, ভালো একটা মুড থাকে কথা বলার জন্য, যদি আপনারা সাড়া দেন। যেমন দুই ভাই কমেন্টস করেছেন, সিয়াম ভাই এবং দীপু ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ আপনাদেরকে। তো আর যারা বাকিরা আছেন দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন, প্রত্যেকটি কমেন্টসের কিন্তু আমি উত্তর দিয়ে থাকি। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে পারেন যে আসলে কোথায় থেকে আপনারা ভিডিওটি দেখছেন। তো আপনাদের যদি স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দরকার হয় দরকার হয় সেটি জানাবেন। তো প্যারালাইসিস রোগী যদি আপনাদের থাকে, আপনাদের নিকটস্থ পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনের মধ্যে, সেক্ষেত্রে জানাবেন। আমার চেম্বারের নামই কিন্তু Noor medicine and paralysis care centre. বিশেষ করে আমার এখানে প্যারালাইসিস রোগী হয়, সকালবেলা রোগী আসেন। আসলে প্যারালাইসিস রোগী কিন্তু সকালেই আসেন এবং রাত্রে বা বিকালে কিন্তু আসেন না প্যারালাইসিস রোগী। তো আমি একটু ফ্রি থাকি বৈকাল টাইমেই, তো বৈকাল থেকে একটু ফ্রি থাকি। আমার রোগ হচ্ছে, আমি কিন্তু ওই সর্দি কাশির রোগী আমার কাছে বেশি আসে না। আমার রোগী বেশিরভাগ ক্ষেত্রে বড় ধরনের রোগীগুলাই আসে। তো যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। তো যদি আপনাদের টিউমার থাকে, আবার ওভারিতে যদি সিস্ট থাকে বা অন্ডকোষে সিস্ট থাকে, এই ধরনের রোগী যদি থাকে সেক্ষেত্রে জানাবেন। অনেক ক্ষেত্রে ওভারিতে সিস্ট হলে কিন্তু অপারেশন দরকার হয়, তবে হোমিওতে অনেক ভালো চিকিৎসা রয়েছে, আপনারা চিকিৎসা নিলে সুস্থ হবেন ইনশাআল্লাহ। ওভারিতে সিস্ট, ওভারিতে সিস্ট মানে হচ্ছে ডিম্বাশয় সিস্ট হয়। আসলে ডিম্বাশয় সিস্ট হলে অনেকে বন্ধ্যাত্ব হতে পারে, বাচ্চা হওয়ার যে ইয়া সেটি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই এই জন্য এই ধরনের রোগ রোগ যদি হয়ে থাকে অবশ্যই আপনারা কিন্তু ইয়া করবেন না, দেরি করবেন না, অবশ্যই দ্রুত ডক্টরের পরামর্শ নেবেন। তো ডিম্বাশয়ে যদি ওভারিতে যদি সিস্ট থাকে তার লক্ষণ হচ্ছে, আপনারা আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে অতিরজ বা মেনোরেজিয়া হতে পারে। ঋতুস্রাব মানে যদি একবার শুরু হয় সেক্ষেত্রে দশ পনেরো দিন স্থায়ী হতে পারে বা বিশ দিনও স্থায়ী হয়। আবার ঘন ঘন মেন্সও হতে পারে, যেটি ঋতুস্রাবের কথা বলছিলাম, মাসে দুইবারও হতে পারে এই সিস্ট থাকলে। তো এই জন্য যারা এই ধরনের রোগী আছেন, আমি যেহেতু বললাম যে হচ্ছে বন্ধ্যাত্বের সমস্যা হয় এই ধরনের রোগী হলে, রোগ হলে, তো এই জন্য আপনারা জরুরি ভিত্তিতে এই ধরনের রোগী যদি হয়ে থাকেন জরুরি ভিত্তিতে চিকিৎসা নেবেন। এবং অনেকে আবার ম্যানোরিজিয়ার কথা বললাম কিছুক্ষণ আগে, তো ম্যানোরিজিয়া বাদে যারা ডিসমেনোরিয়া রোগী আছেন, ডিসমেনোরিয়া বলতে যাদের মাসিক নিয়মিত হয় না, দুই মাস তিন মাস পর হয়, আবার হলেও সেটা এক দুই দিনেরই শেষ হয়ে যায়, এগুলো হচ্ছে, এবং মাসিকের সময় ব্যথা হয়, এটি হচ্ছে ডিসমেনোরিয়া। তো ডিসমেনোরিয়ার জন্য কিন্তু ভালো চিকিৎসা রয়েছে। ডিসমেনোরিয়া হলেও কিন্তু একই ভাবে বাচ্চা হতে সমস্যা হয়, বাচ্চা হতে চায় না, তো এই জন্য ডিসমেনোরিয়ার চিকিৎসা দরকার।
তো পুরুষ ভাই যারা আছেন, যাদের বাচ্চা হচ্ছে না, তাদের সিমেন অ্যানালাইসিস টেস্টের মাধ্যমে আসলে বাচ্চা হওয়ার যে ক্ষমতা সেটি চেক করা যায়। তো সিমেন অ্যানালাইসিস টেস্ট করলেই কিন্তু আসলে আপনার বাচ্চা হবে কি হবে না, বা হলেও সেটি ট্রিটমেন্টের প্রয়োজন আছে কিনা সেটি জানা যায়। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আবারও বলছি, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা শুনছেন অবশ্যই জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। তো আসলে আসলে আপনাদের কমেন্টস যদি আমি পাই আমি খুব খুশি হই এবং একটা আগ্রহ থাকে যে আসলে আপনাদের সাথে কথা বলার যে একটা আগ্রহ সেটি কিন্তু থাকে। তো এই জন্য আমি বারবার অনুরোধ করব যে আসলে অনুরোধ করতেছি যে আসলে আপনারা কমেন্টস করেন, প্রত্যেকটি কমেন্টসের উত্তর দেওয়া হয়। আসলে আপনাদের যদি কোনো স্বাস্থ্য বিষয়ক পরামর্শের দরকার হয় সেটি সেই কমেন্টও করতে পারেন, বা অন্তত সেটি যদি দরকার না হয়, যদি স্বাস্থ্য বিষয়ক পরামর্শের যদি দরকার না হয়, তবে অন্তত আপনার কোথায় থেকে ভিডিওটি দেখছেন সেটি জানালেও আমি অনেকটা খুশি হব। কে কোথায় থেকে দেখতেছেন আসলে এই ভিডিওটি সেটি জানাবেন প্লিজ। যদি আমার এই চ্যানেলে যদি যৌন দুর্বলতার কোনো রোগী থাকেন অবশ্যই জানাবেন, এবং কোনো দম্পতির যদি বাচ্চা না হয় সেক্ষেত্রেও জানাবেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমি আবারও বলছি নতুনদের জন্য, আমি ডাক্তার শাহিনুর রহমান, আমি একজন হোমিওপ্যাথিক কনসালটেন্ট। তো আমার চেম্বার হচ্ছে Noor medicine and paralysis care centre, এটি হচ্ছে পাইলট স্কুল গেটের সামনে, বিরামপুর, দিনাজপুর। আপনারা চাইলে আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারবেন। চিকিৎসার যে বিষয়গুলো নতুনদের জন্য, আমি আবারও বলছি নতুনদের জন্য প্যারালাইসিস সহ বাত ব্যথা, নাকের পলিপাস, কানের পলিপ, তারপর হচ্ছে টিউমার টনসিল, তারপরে হচ্ছে আপনার কুষ্ঠরোগ, যৌন দুর্বলতা, যৌন রোগ, এই সমস্ত রোগের চিকিৎসা করা হয়। তো আরেকটা বিষয় হচ্ছে যারা ক্যান্সার রোগী আছেন, বিশেষ করে স্তন ক্যান্সার এবং পাকস্থলী ক্যান্সার, তারা যোগাযোগ করতে পারবেন, তাদের কিন্তু চিকিৎসা রয়েছে।
তো স্তন ক্যান্সার এবং হচ্ছে পাকস্থলীর ক্যান্সার, হোমিওপ্যাথিতে কিন্তু স্তন ক্যান্সার এবং পাকস্থলী ক্যান্সারের চিকিৎসা রয়েছে। ক্যান্সার কিন্তু অনেক প্রকার রয়েছে, তার মধ্যে আমি পাকস্থলী ক্যান্সার এবং স্তন ক্যান্সারের চিকিৎসা করে থাকি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আপনাদের আসলে কমেন্টসের উপরে আসলে আজকের লাইভটি, যদি আপনারা কমেন্টস করেন তাহলে কিন্তু আমি লাইভটি একটু কন্টিনিউ অনেকক্ষণ করতে পারবো। যদি না কমেন্টস না করে সেক্ষেত্রে আসলে বিশ মিনিট পরে আমি লাইভটি কিন্তু বন্ধ করে দেব। যদি আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্নের উত্তর দেব। যতক্ষণ আপনাদের প্রশ্ন বেশি থাকবে ততক্ষণ আমি কিন্তু আপনাদের সাথে যুক্ত থাকব। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা শুনছেন অবশ্যই জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রত্যেকটি লাইক দিলে আসলে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটি করে লাইক দিলে আঠারো জন যেহেতু আছেন আঠারো আঠারোটা লাইক হয়। আমার চ্যানেলে কিন্তু এই যে দুই তিন দিন আসলে লাইভটা দিতে পারিনি, লাইভ ভিডিও দিতে পারিনি, এই জন্য কিন্তু আসলে দর্শক কমে গেছে। তো আসলে নিয়মিত ভিডিও না দিলে আসলে দর্শক কমে যায়, চ্যানেলের রিচ কমে যায়। আমার এই চ্যানেলে মাঝে মধ্যে কিন্তু আমি দেখতে পাই অনেক দর্শক যুক্ত হন, দেড়শো দুইশো জনও কিন্তু যুক্ত হয়। তো সবাই যদি একটি করে লাইক এবং সাবস্ক্রাইব যদি দেয় তাহলে কতগুলো লাইক সাবস্ক্রাইব হয় আপনারা জানেন। আসলে এটি করতে লাইক সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে তা আপনাদের আসলে বুঝি না আসলে লাইক সাবস্ক্রাইব, আমি অনুরোধ করতেছি যে আসলে লাইক সাবস্ক্রাইব করবেন আপনারা। আসলে লাইক সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা পয়সা লাগে না, আপনারা চাইলে করতে পারেন এটি। তো আবারও বলছি, যারা ভিডিওতে নতুন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমার ভিডিওটি এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন দেশের বাইরে থেকে যদি যদি কেউ থাকেন অবশ্যই জানাবেন আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন এবং কে কোন জেলা থেকে আছেন আপনারা জানাবেন। তো প্যারালাইসিস রোগী যদি থাকে অবশ্যই জানাবেন। প্যারালাইসিস রোগীর চিকিৎসা করা হয়ে থাকে আমার চেম্বারে। আমার চেম্বারের নামই কিন্তু প্যারালাইসিস কেয়ার সেন্টার। আমার চেম্বারের নামই হচ্ছে Noor medicine and paralysis care centre. তো এটি হচ্ছে পাইলট স্কুল গেটের সামনে, বিরামপুর, দিনাজপুর। আপনারা চাইলে এখানে সরাসরি এসে চিকিৎসা নিতে পারবেন এবং অথবা আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু সেখান থেকে কিন্তু চিকিৎসা নিতে পারবেন। তো অনেকেই আমার কাছে ওষুধ কুরিয়ার করে চান, আপনারা চাইলে কুরিয়ার করে ওষুধ নিতে পারবেন, সমস্যা নাই।
তো ভালো জার্মানি ওষুধ অনেকে চেয়ে থাকেন, অনেকে জার্মানি ওষুধ খোঁজ করেন, অনেকে পান না। তো আমার কাছে জার্মানি ওষুধ আছে, আপনারা চাইলে নিতে পারবেন। হোমিওপ্যাথিক জার্মানি ওষুধ, আপনারা জানেন যে জার্মানি ওষুধের উপর নির্ভর করে হোমিওপ্যাথিক চিকিৎসা, কারণ বাংলাদেশের যে হোমিওপ্যাথিক ওষুধগুলো অতটা ভালো মানের তৈরি করতে পারে না। তবে যারা বিদেশি ওষুধ তাদের ইউজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে। রহমতুল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা আপনি আমার পুরাতন দর্শক। সেইড হাই হ্যালো, আপনাকে স্বাগতম। ভাই কেমন আছেন আপনি জানাবেন। আমি আসলে দুই তিন দিন আমি ভিডিও দিতে পারি নাই ভাই রহমতুল্লাহ ভাই, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। রহমতুল্লাহ ভাই কিন্তু আমার পুরাতন দর্শক, আমি দর্শকদের জানিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বার লালবাগ ভাই, মোবাইল নাম্বার কি লাগবে বলছেন নাকি? আমার ফিল্ম নামি বারিশাল কি ফিল্ম? ভাই আসলে কমেন্টস কি করতেছেন আসলে বুঝতে পারতেছি না, বুঝতে পারতেছি না রহমতুল্লাহ ভাই। তো আমির ফিল্ম নামি বরিশাল কি ফিল্ম, আসলে কি আপনি লিখছেন? আসলে আসলে কমেন্টসগুলো স্পষ্ট হচ্ছে না, হয়তোবা আপনি লিখতে ভুল করতেছেন। আসলে কি বলতে চাচ্ছেন আসলে বুঝিয়ে বলবেন, তাহলে আমি বুঝতে পারবো, তাহলে আমি কিন্তু আপনার অ্যান্সারটা দিতে পারবো। তো দর্শকদের জানিয়ে রাখি যে এই রহমতুল্লাহ ভাই কিন্তু আমার পুরাতন দর্শক। রহমতুল্লাহ ভাই কিন্তু আমার প্রায় কিন্তু আমার এই লাইভ ভিডিও দেখে, উনি নিয়মিত দর্শক আমার। উনি সম্ভবত ঢাকা থেকে যুক্ত আছেন। উনি এর আগে বলছিলেন অবশ্য কোথায় থেকে জানি আসলে ভিডিওটি দেখেন, তো উনি আসলে খেয়াল নাই, উনি কিন্তু পুরাতন দর্শক, ওনাকে আমি চিনি। তো আরো আছে কালু মিয়া ভাই আছে পুরাতন দর্শক, আমি এই একটু আগে বলছিলাম এস আই জাহাঙ্গীর আলম ভাই কোতোয়ালি থানায় থাকেন, উনি কিন্তু আসলে আমার পুরাতন দর্শক, উনি কিন্তু আমার কাছে লাইভ দেখে কিন্তু আমার কাছে চিকিৎসাও নিয়ে গেছেন। এই, এই এস আই জাহাঙ্গীর আলম ভাই, উনিও কিন্তু আমার ভিডিও দেখেন, নিয়মিতই দেখেন। তো যেহেতু এসআই মানুষ একজন কর্মকর্তা থানার, তো ব্যস্ত থাকেন, অনেকে অনেক সময় ব্যস্ত থাকেন, তো এই জন্য সবসময় হয়তো যুক্ত হতে পারেন না উনি। তো তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমি আবার বলছি নতুনদের জন্য যে আপনারা ভিডিওতে যুক্ত হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন, এবং প্রত্যেককেই বলবো যে আসলে আমার চ্যানেলটিতে লাইক দিবেন, আজকের ভিডিওতে লাইক দিবেন। তো এবং যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন।
আমার দোকান হচ্ছে, আমার চেম্বার হচ্ছে দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার পাইলট স্কুলের সামনে ভাই। আপনি তো আমার পুরাতন দর্শক, আপনার তো জানার কথা ভাই। আপনাকে তো হয়তো ভুলে গেছেন নাকি ভাই? আমি তো প্রতিদিন লাইভে আসি, আপনি কি তো প্রায় যুক্ত হন, আমি দেখি। আপনি তো প্রশ্ন এর আগেও আমার কাছে কমেন্ট করেছেন রহমতুল্লাহ ভাই। আমার চেম্বার হচ্ছে Noor medicine and paralysis care centre, এটি পাইলট স্কুল গেটের সামনে, বিরামপুর, দিনাজপুর। বিরামপুরের পাইলট স্কুলের সামনে, এটি হচ্ছে প্রপারেই মেন রোডের পাশেই। এখানে ঢাকা ঢাকা দিনাজপুরের যে রোডটি রয়েছে সেই রোডের পাশেই, মেন রোড থেকে একটু হাতের বামে নেমে গেল। তো তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আবার বলছি, প্রত্যেককেই স্বাস্থ্য বিষয়ক যদি পরামর্শ আপনাদের দরকার হয় অবশ্যই জানাবেন। সবারই কিন্তু আমি উত্তর দিয়ে থাকি। স্বাস্থ্য বিষয়ক পরামর্শ যারা চান আমার কাছ থেকে অবশ্যই জানাবেন। রহমতুল্লাহ ভাই, army doctor, doctor Dhaka, army doctor বা আমি ডক্টর, আপনি ডক্টর না আর্মি ডক্টর, আসলে কি বোঝাতে চেয়েছেন আপনি রহমতুল্লাহ ভাই? রহমতুল্লাহ ভাই, আপনি আসলে কমেন্টসগুলো করতেছেন, আসলে ভুল করতেছেন হয়তো বা লিখতে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা শুনছেন, আপনারা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কোনো ভাই বা বোন যদি আপনারা কমেন্টস করেন অবশ্যই উত্তর দেব। আসলে বেশি বেশি কমেন্টস পেলে আমার আসলে ভালো লাগে, আপনাদের সাথে যুক্ত থেকে আমার ভালো লাগে। তো এই জন্য আমি বারবারই বলি যে আসলে আপনাদের কাছে অনুরোধ করব যে আসলে আপনারা কমেন্টস করবেন, প্রত্যেকটি কমেন্টসের উত্তর আমি দিয়ে থাকি খুবই সুন্দরভাবে। আমি আবারও বলছি, যারা নতুন রয়েছে তাদের জন্য আমি একজন হোমিওপ্যাথিক কনসালটেন্ট। আমার chamber Noor medicine and paralysis care centre, pilot school গেটের সামনে, বিরামপুর, দিনাজপুর। আজকে আমি আসলে লাইভে আড্ডা দিচ্ছি, আমি আজকে নিউজ নিয়ে আসি নাই। আমি নিউজে আসলে নিয়মিত নিউজ যেটা দিয়ে থাকি, যেটা লাইভ নিউজ, সেটি হচ্ছে বৈকাল পাঁচ ঘটিকায় প্রতিদিন লাইভ নিউজ দিয়ে থাকি। তো দুই তিন দিন আমি নিউজ দিতে পারিনি, আসলে একটু ব্যস্ত ছিলাম, তো এই জন্য কিন্তু আসলে নিউজটা দিতে পারি নাই। তবে নিয়মিত যে নিউজ সেটি কিন্তু চলমান রয়েছে, তারপরেও সেটি আসলে আজকেও কিন্তু নিউজ দিয়েছি। আপনারা জানেন যে আজকে নিউজ দিয়েছি রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্প কিন্তু একটি পদক্ষেপ নিয়েছেন, সেটি যদি আপনাদের আবারও জানিয়ে দিই। ডোনাল্ড ট্রাম্প বলছেন, ইতিমধ্যে তিনি বলছেন আসলে তিনি তার যে ইউক্রেনে তাদের মালিকানাধীন, আসলে যুক্তরাষ্ট্রের মালিকানাধীন যে কারখানা রয়েছে, সেই কারখানায় কিন্তু রাশিয়া বড় একটি ক্ষেপণাস্ত্র হামলা করেছেন এবং সেখানে অনেক কারখানাটি ধ্বংস হয়ে গেছেন এবং এই কারখানা ধ্বংস হওয়ার পরে কিন্তু তিনি চটে গেছেন এবং তিনি বলছেন চটে গিয়ে তিনি রেগে মেগে ফায়ার, এবং তিনি বলছেন যে রাশিয়া যদি দুই সপ্তাহের মধ্যে সমঝোতায় না আসে, যুদ্ধ যুদ্ধ বন্ধ বা এই বিষয়ে যুদ্ধ বন্ধের বিষয়ে সমঝোতায় না আসতে পারে, তাহলে কিন্তু তাকে বড় ধরনের নিষেধাজ্ঞা এবং বড় ধরনের শুল্ক আরোপের একটি ঘোষণা দিয়েছেন। তো আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আসলে নিজের বন্ধুকেও তোয়াক্কা করে না, আসলে তার স্বার্থে যদি আঘাত করে কেউ, সেক্ষেত্রে কিন্তু তৎক্ষণাৎ ব্যবস্থা নেয়। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তো আর কোনো ভাই কমেন্টস করতে পারতেছেন না ভাই? ভাই যদি কমেন্টস না করেন সেক্ষেত্রে আমি আসলে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আর যদি কারো সমস্যা সমস্যা থাকে, স্বাস্থ্য বিষয়ক পরামর্শের দরকার হয় অবশ্যই জানাবেন। তো আমি সবাইকে আবারও আমার পরিচয় দিয়ে, নতুনদের জন্য আবারও পরিচয় দিয়ে আমি কিন্তু আর আজকের লাইভটি শেষ করবো, যেহেতু কমেন্টস পাচ্ছি না। তো আমার আমি ডাক্তার শাহিনুর রহমান, আমি একজন হোমিওপ্যাথিক কনসালটেন্ট, তো স্পেশাল ইন্টারেস্ট ইন প্যারালাইসিস। তো আমি প্যারালাইসিস সহ প্রায় সব ধরনের রোগের চিকিৎসা এবং পরামর্শ দিয়ে থাকি। তো আমার চেম্বার হচ্ছে Noor medicine and paralysis care centre, এটি পাইলট স্কুল গেটের সামনে, বিরামপুর, দিনাজপুর। তো আর কোনো ভাই যদি কমেন্টস করতে পারেন কমেন্টস করেন, নাহলে আমি আসলে লাইভ থেকে লিভ নিব, লাইভ থেকে এক্ষুনি ই করবো আর কি আর কি। তো সবার সুস্থতা কামনা করে আমি আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিদিন বৈকাল পাঁচ ঘটিকার লাইভটি আমার চ্যানেল থেকে দেখুন, দেখবেন আর কি। তো ভালো থাকুন, সবাইকে সালাম জানাচ্ছি সবাই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারকাতুহু।